Assalamualaikum প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। এখন বাজে 11:15, আজকে শুক্রবার। তো একটু আগে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, তারপরে কাজ করতে যাই। তো আমি তো সবসময় ধান্দার উপরে থাকি, কোথায় গেলে কোনটা ফ্রি পাবো, কোনটা আমার সংসারের জন্য 100 টাকা সাশ্রয় হবে বা 200 টাকা সাশ্রয় হবে, এরকম একটা ব্যাপার। তো বাজারে গিয়েছিলাম আসলে বাচ্চার দুধ কেনার জন্য গিয়েছিলাম। তো আমার তো সপ্তাহে প্রায় 5-7 কেজি দুধ লাগে। বাবু যেহেতু দুধ ছাড়া অন্য কিছু তেমন একটা কিছু খায় না, দুধটাই বেশি খায়। তো আমি মাঝে মাঝে গিয়ে কিনে আনি। ও দুধের বাজারটা বসে অ্যাকচুয়ালি 10টা থেকে 10:30টার সময়। ওই সময় তোর বাবা অফিসে থাকে, দিব তোর বাবা তো যাওয়ার সময় পায় না একদমই। তো আমি যাই মাঝে মাঝে কিনতে। তো ওর বাবা আমাকে 500 টাকা দিয়েছে, বলেছে দুধ আনবা আর নারিকেল আনতে। কেন? আমরা আজকে দুধ পুলি পিঠা খাবো এই জন্য। তো দুধ নিয়েছি 2 বোতল, আর নারিকেল চারটা নারিকেল কিনেছি, একেবারে কুড়িয়ে রাখবো, পিঠা খাবো। যাও, এত কথা বলো না এখানে, আমাকে ইউটিউব স্ট্রাইক দিয়ে দিবে বাচ্চা কথা বললে, চুপ করে থাকো। ইউটিউবের টেনশন আছে খুব। তো নারিকেল কিনেছি 4টা, একেবারে কুড়িয়ে রাখবো ফ্রিজে, কারণ শীত এসে গেছে, মাঝে মাঝে পিঠা খাওয়া হবে। তো একেবারে এনে রাখলাম, ঝামেলা থাকলো না। আমার এরকম ভালো লাগে, সব জিনিস একটু বেশি বেশি করে এনে রাখবো, যখন চাইবো হাতের কাছে থাকবে। আমার এতে কিনতে 10-5 টাকা সাশ্রয়ও হলো, বারবার কিনলে তো টাকাটা বেশি লাগে, আর একেবারে কিনলে টাকাটাও একটু কম লাগলো, আমার ঘরেও থাকলো। আর একেবারে কিনলে সেই জিনিস লাগেও কম, আর বারবার কিনলে সেটা মনে হয় খেয়ে ফেলে আবার তো আনাই লাগবে। কিন্তু আমি যখন একেবারে কিনলাম তখন ভাবতে হবে এই 4টা দিয়ে আমাকে পুরো শীতের সিজনটা পার করতে হবে। এই 4টা নারকেল দিয়ে আমি পুরো শীতের সিজনে পিঠা খাবো একটু একটু করে। যাই হোক, এই হচ্ছে নারকেল, নতুন নারকেল। এগুলা নারকেলগুলো নিয়েছে 50 টাকা করে এক একটা। 4টা নারকেল কিনেছি। আর ধান্দা কি করেছি বলছি, দাঁড়ান, পিঠা বানাবো।
গুড় বানাইবে না?
হ্যাঁ
গুড় আমি কাইরে করে দেখছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন চুপ করে থাকো, তুমি কথা বলো না। ধান্দা কি করেছি বলছি, দাঁড়ান। এই যে সাবানের গুঁড়া দেখতে পাচ্ছেন, ঘড়ি ডিটারজেন্ট পাউডার, 2 কেজির এক একটা প্যাকেট এখানে। তো 2 কেজির প্যাকেটের সাথে আমাকে এক একটা করে বালতি দিচ্ছে, ব্লু কালারের বালতি, এত সুন্দর বালতিগুলা। তার সাথে কি কিনেছি? ভুট্টা। কি করার জন্য? পপকর্ন, বাচ্চাদের জন্য পপকর্ন বানাবো, তাই ভুট্টা কিনেছি। ছেলেটার অত্যাচারে দেখো আমি ক্যামেরাটা ঠিক করে রাখতে পারছি না। তো এই যে পপকর্ন বানানোর জন্য ভুট্টা কিনলাম। খুদের ভাত রান্না করব বলে খুদ কিনেছি। খুদের ভাত আপনাদের সাথে শেয়ার করবো, আমি কখনো রান্না করিনি, এই ফার্স্ট রান্না করব। আর এই যে আর এক প্যাকেট আছে সাবানের গুঁড়া। তো বালতিটা এবার দেখাই আপনাদের। উফ, এখানে এসো না তুমি, এদিকে থাকো। এই যে হেভি বালতি, কিন্তু ঘড়ি ডিটারজেন্টের বালতি, এটা আকিজ কোম্পানির বালতি। এটা বালতিটার মূল্য দেওয়া আছে 130 টাকা। সেখানে আমি সাবানের গুঁড়া 2 কেজি প্যাকেট নিয়ে এলো 180 টাকা করে, তার সাথে দুইটা বালতি ফ্রি পেয়েছি, তাহলে কিন্তু অনেক ভালো। তো আমি সবসময় ধান্দাবাজির উপরে থাকি, তো আমার এই যে বালতির দুটা নেভি ব্লু কালার, এই জন্য বেশি ভালো লেগেছে। তো ঠিক আছে, তো চলেন দুধ পুলি পিঠা বানাবো, আপনাদের সবাইকে নিয়ে খাবো, বানাবো, পিঠা বানাবো। আর আপনারা সাথে থাকবেন না সেটা তো হতে পারে না। আমার সুখ দুঃখ ভালো মন্দ সবকিছুর সাথেই তো আপনারা, তাই আমার বালতির সাথেও আপনারা, তাই পিঠার সাথেও আপনারা। তো চলেন ঠিক আছে, পিঠা বানাতে চলে যায়, let's go.
তো পিঠা বানানোর জন্য আমি প্রথমে হচ্ছে কড়াইয়ে অল্প কিছু তিল নিলাম, তিলগুলো ভেজে নিলাম, বাদাম ভেজে নিলাম, ভেজে এগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখবো। তারপর একটা ফ্রাই প্যানে সামান্য একটু ঘি দিয়েছি। এবার এটার মধ্যে হচ্ছে নারকেল কোড়া দিব। তো নারকেল কোড়াটা হচ্ছে আমার ফ্রিজে রাখা ছিল আগে থেকে, তো নারকেল কোড়াটা দিয়ে দিলাম। তো দুধ পুলি পিঠা বানানোর জন্য অবশ্যই দুধটা আপনি আগে থেকে ঘন করে জাল করে রাখবেন, কারণ দুধটা যত ঘন করে জাল করবেন পিঠাটা খেতে ততটাই মজাদার হবে। তো আমি ঘিয়ের সাথে নারকেল কোড়াকে অ্যাডজাস্ট করে দিয়ে, তো আমি তো দুধ জাল করে রেখেছি, তো দুধের উপর যে সরটা পড়েছিল সেই সরটাও আমি এই নারকেলের সাথে অ্যাড করে দিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচ সুজি, ভাজা সুজি, এতে করে পুরটা ঘন হবে। তো আপনি চাইলে সুজিটা অ্যাভয়েড করতে পারেন যদি না খেতে চান। তো আমি 2 চামচ সুজি দিলাম। এবার দিলাম হচ্ছে দুধের সর, মোটা সর যেটা, সেই সরটা। তারপরে দিব হচ্ছে দারচিনি এলাচ তো দিতেই হবে, লবণ দিতে হবে, আর হচ্ছে যে দুধ দিয়ে দিচ্ছি সুজিটা সিদ্ধ হওয়ার জন্য, জাল করা দুধ, দুধ না দিলে তো সুজিটা সিদ্ধ হবে না। তা আমি পুরটা একটু নরম করে করব, যেহেতু দুধ পুলি পিঠার পুর এটা, তো এই পুরটা একটু নরম টাইপেরই হয়। তো সুজিটা সিদ্ধ হতে হতে আমি বাদবাকি জিনিসগুলো একে একে এর মধ্যে দিব। তো আমি এটাতে সামান্য চিনি দিব, আবার পাটালি গুঁড়ও দিব। তো 2 চামচের মতো চিনি দিলাম। আর আমি সব মিষ্টি জিনিসেই লবণ খাই, লবণও দিয়ে দিয়েছি। আর গরম মশলার মধ্যে দিয়েছি হচ্ছে দারচিনি আর এলাচ। তো আপনি এই দারচিনি এলাচটা কিন্তু যখন পিঠাতে পুর ভরবেন অবশ্যই খেয়াল করে ভরবেন, এটা যেন কোনো পিঠাতে না ঢুকে যায়, তাহলে কিন্তু খাওয়ার সময় প্রবলেম হয়ে যাবে।
তো আমি এখন এই যে পাটালি গুড়টা দিয়ে দিচ্ছি। পাটালি গুড় দেওয়ার পরও, পাটালি গুড়টা দেওয়ার সময়ও আমি আরও একটু দুধ দিয়ে দিব, তাহলে গুড়টা গলে যাবে। তো আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি আমার সাথে আছে, সে বলতেছে খেজুরের গুড়, খেজুরের গুড় আর পাটালি গুড় এক কথাই। আমি জানি না এক কথা কিনা, তো এটা আসলে খেজুরের গুড়ই। এটাও ফ্রিজে ছিল, এটা গত বছরের গুড়। তো গুড়টা গলানোর জন্য আমি আরেকটু দুধ দিলাম। এখানে আপনি কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তো আজকে শুক্রবার হওয়াতে আমি কোনো দোকান খোলা পাইনি, তাই কনডেন্স মিল্কটা আনাতে পারি নাই। কনডেন্স মিল্ক দিলে এটা আরও টেস্টি হইতো। তো এখানে আপনি কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারবেন চাইলে। তো গুড়টা গলে গেলে আমি নারকেলগুলোকে ভালো করে ভেজে নিব, নিলে আমার পুরটা রেডি হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা যে তিল আর বাদাম ব্লেন্ডার করে রেখেছি সেই গুঁড়োটাও ব্যবহার করব, সেটাতেও আপনার পুরের স্বাদটা অনেকখানি বেড়ে যাবে। তো আমি নারিকেলের মধ্যে এখন ওই ব্লেন্ডারের যে হচ্ছে তিল আর বাদাম গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে 10 মিনিটের মতো ভাজলেই এটা তৈরি হয়ে যাবে পিঠাতে ভরার জন্য। তো অন্যদিকে আমি হচ্ছে 1 কাপ চালের গুঁড়ি, 1 কাপ ময়দা দুটোকে একসাথে চালনি দিয়ে চেলে নিয়ে তারপরে আমি আটাটা সিদ্ধ করে রুটি বেলে রেখে দিয়েছি। সেটা আমি কোনো কারণে ভিডিও করতে পারি নাই, আর করলেও আমার ভিডিওটা এমনিতেও অনেক বড় হয়ে গেছে, তো হয়তো বা দিতে পারতাম না। তো আটা সিদ্ধ করে রুটি বানানো আমার মনে হয় সবাই জানেন, পিঠা বানাতেও সবাই জানেন, তারপরেও দেখাচ্ছি আমার মতো করে। তো রুটি বেলে রুটিগুলোকে কাটা হয়ে গেছে অলরেডি। তো এখন পুরটা রেডি হলেও পিঠাতে আমরা ভরতে পারবো। তো এই যে তিল আর বাদামের গুঁড়োটাও আমি নারকেলের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে 10 মিনিটের মতো জাল করে দুধগুলোকে একদম শুকিয়ে যেটা নরম একটা পুর যেটা সেটা আর কি রেডি করে নিব। তো এখনও যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খেয়াল রাখতে হবে চুলোর আঁচের দিকে যেন পাতিলের নিচে না লেগে যায়। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এইবার আমি দুধের ভিতরে যে খেজুরের গুড় দিব সেই গুড়টা রেডি করছি। তো গুড় কিন্তু দুধে যদি আপনি একসাথে দিয়ে দেন দুধের মধ্যে, তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে। সেজন্য আপনি এভাবে যদি যে কোনো গুড় যদি আপনি এইভাবে করে জাল করে দুধের সাথে মিশিয়ে দেন তাহলে কিন্তু কখনোই দুধ ছানা কাটবে না।
গুড়টাকে আমি আলাদা একটু পানি দিয়ে আগে জাল করে নিব, সেই সাথে দিব হচ্ছে লবণ আর দারচিনি এলাচ, এগুলো দিয়ে আমি পানিটাকে, তেজপাতা দিয়েছি, পানিটাকে জাল করে নিব অনেকক্ষণ, মানে গুড়গুলো গলে গিয়ে পানিগুলো বলকাবে, বলকায় পানিটা একদম ঘন হওয়া পর্যন্ত আমি এটাকে জাল করতে থাকব। জাল করার পরে আমি এটাকে ঠান্ডা হতে দিব। এটা ঠান্ডা হয়ে গেলে দুধের সঙ্গে মিশাবো, তাহলে আর আপনি দুধটা ছানা কাটবে না। আর আপনি অবশ্যই দুধটা কিন্তু ঘন করে জাল করে রেখে দিবেন অনেক আগে থেকেই। তো এই যে আমার রুটি করা কিন্তু হয়ে গেছে, আমি বলেছিলাম যে আমার রুটি করা হয়ে গেছে। রুটি করে আমি ছোট ছোট করে কেটেছি, কারণ হচ্ছে পিঠার আকার যদি বেশি বড় হয়, সেটা যেহেতু এটা দুধ পুলি, দুধ থাকে, খাওয়ার সময় বাচ্চারা দেখা যাবে অর্ধেক কামড় দিয়ে খাইতে গেলেই জামা কাপড় মাখিয়ে ফেলবে। তো আমি একটু ছোট ছোট করে কেটেছি এই জন্য যে একটা পিঠা যেন একবারে মুখে দিয়ে খাইতে পারে সবাই, সেই সাইজের পিঠাই আসলে বানানোর চেষ্টা করেছি। তো এই যে আমি একটা পিঠার সাইজ আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইজের পিঠাগুলো আমি বানিয়েছি। আর রুটিটা মোটাও হবে এরকম। আমার রুটিটা কিন্তু একদমই ফাটে নাই, কারণ আমি ময়দা ব্যবহার করেছি চালের গুঁড়ার সাথে। তো এই যে আমার গুড়টা কিন্তু হয়ে গেছে মোটামুটি, আমি যতটুকুন ঘনত্ব চাচ্ছিলাম সেই ঘনত্ব এসে গেছে। এই যে আমি এবারে এটাতে দুধের সাথে মিশিয়ে দিব। তো এই যে আমার দুধ কিন্তু ঘন করে জাল করা আগে থেকেই। এই দুধের সাথেও আপনি চাইলে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ব্যবহার করে আরও ঘন করতে পারেন, সেক্ষেত্রেও আপনার টেস্টটা অবশ্যই বাড়বে। তো আমি এটা হচ্ছে শাহি দুধ পুলি পিঠা বলে, যেটার মধ্যে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস নাই যে মানুষ ব্যবহার করে না। কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ সবই দেয়। তো আমি গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক কোনোটাই ব্যবহার করি নাই। তো আমি শুধু গরুর দুধটাকেই অনেক বেশি ঘন করে জাল করে নিয়েছি। তো এই গুড়ের পানিটাকে কিন্তু অবশ্যই আপনি ঠান্ডা করে নিয়ে দুধের সঙ্গে মিশাবেন। আপনার দুধটা গরম থাকলেও সমস্যা নাই, কিন্তু এই পানিটাকে আপনি ঠান্ডা করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিবেন, দেখবেন দুধটা একদমই ছানা কাটবে না। তো প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের দুধপুলি পিঠা, শাহি দুধপুলি পিঠা? অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি দুধের সঙ্গে গুড়ের পানিটাকে এক করে নিলাম, এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ছানা কাটে নাই, দুধটা ছানা কাটবেও না ইনশাল্লাহ। এই দুধটাকে আপনি আর জাল করবেন না, জাল করতে গেলে কিন্তু ছানা কেটে যাবে। এটা গুড়ের পানিটা মিশানোর পরে একদমই আর জাল করবেন না, তাহলে ছানা কাটবে। গুড়ের পানিটা মিশানোর পরে আপনি দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে ঢেকে রাখবেন। তো আমি এবার পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো যেহেতু পুর ভরা শেষ, তো সবগুলো পিঠে আমি একে একে দুধের মধ্যে দিয়ে দিব, দিয়ে এটাকে 2-3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপরেই তৈরি হয়ে যাবে আমার মজাদার শাহী দুধপুলি পিঠা। এটা দেখতেও যেমন চমৎকার, খেতেও তেমন মজাদার। এখন তো শীতের সিজন, পাটালি গুঁড়ো টাটকাটা পাওয়া যাবে বাজারে, নারিকেলও পাওয়া যায় সব সময় সারা বছরই। তো আপনি চাইলেই বানিয়ে খেয়ে ফেলতে পারেন যে কোনো ছুটির দিনে পরিবারের সবাইকে নিয়ে। সবাই খুব চেটে পুটে মজা করে খাবে আর আপনার প্রশংসা করবে। এই পিঠাটা দেওয়ার পরে আপনি 2-3 ঘন্টার জন্য যখন ঢাকা দিয়ে রাখবেন তখন আর নাড়াচাড়া করবেন না। আপনি খাবার শেষ হয়ে গেলে পর এই পিঠাটা আসলে রাত্রে বানিয়ে পরের দিন খেলে বেশি টেস্ট, ঠান্ডাটা বেশি মজা। একটু ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি পিঠাটা বানিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরেই আমার হাজব্যান্ড, আমার গুণধর হাজব্যান্ড খাইতে চাইছে, তাকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সামনে সাজিয়ে। এই হচ্ছে আমার শাহী দুধপুলি পিঠা। তো আজকে আর বেশি কথা বলবো না, বিদায় নিব। তার আগে বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট কোনোটাই করতে ভুলবেন না, পারলে শেয়ার করে দিবেন। আর সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।